মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, স্বাগত সবাইকে মেরিল মিল্ক সোপ বার প্রেজেন্টস ক্যাফে লাইভের Prothom Alo Facebook page থেকে সরাসরি আছি এই মুহূর্তে আমি নীল হুরেজাহান। ইয়েস, আজকেও দেরি হয়ে গেল, ঠিক সাতটায় আমাদের আসার কথা থাকলেও বিভিন্ন জটিলতায় আমাদের দেরি করে আসতে হলো, সেজন্য দুঃখিত। তবে যাকে আজকে নিয়ে এসেছে তার চেহারাটা দেখলে আমার মনে হয় আপনাদের সব দুঃখ কষ্ট সব অভিযোগ একদম ঠিক হয়ে যাবে, কারণ তিনি অনেক দিন আড়ালে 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 আড়ালেই ছিলেন এবং সবাই তাকে ভীষণ মিস করছিল। যদিও সেই দু হাজার নয় থেকে দু হাজার এগারো এর সময়টায় তিনি আহ দাপিয়ে বেরিয়েছেন টিভি নাটকে যদি আমরা বলি। এরপর ব্যক্তিগত কারণে কিছুটা আড়ালে থাকলেও লেটলি কিন্তু তিনি একটু একটু করে কাজ করে যাচ্ছিলেন। তবে রিসেন্টলি যে কাজটা নিয়ে অনেক বেশি আলোচনা চলছে, গত পরশুদিনও আমাদের এই শোতে আমরা যেই কাজটা নিয়ে আলোচনা করেছি সেই কাজটার মাধ্যমে তিনি নতুন করে আবির্ভূত হয়েছেন, যেখানে দারুণ সাড়া পাচ্ছেন সবার কাছ থেকে। পরশুদিন যারা শো দেখেছেন তারা তো বুঝতেই পারছেন কোন কথা বলছি। মায়া, মায়া চলছে শহরে, মায়া অলরেডি রিলিজ হয়ে গেছে বিঞ্জে, আর আজকে আমাদের সাথে আছেন স্বয়ং মায়া, মানে আমার আজকের অতিথি সারিকা সাবরিন। Welcome, কেমন আছেন?
Hello, thank you. মায়া বলে সম্বোধন করা আসলে বেশ ভালোই লাগলো।
<laughs> মায়া হয়ে কেমন লাগছে এখন? মানে মায়া তো বিঞ্জে চলে এসেছে অলরেডি, মানুষ দেখে দুদিনে কি বলছে?
একদম। আলহামদুলিল্লাহ বেশ ভালো রেসপন্স পাচ্ছি এবং গতকালকে আমাদের প্রিমিয়ার ছিল এসকেএস এ এবং <chuckles>
হ্যাঁ, আমি মিস করেছি, এখানেই থাকতে হয়েছে আমার, এই জন্য মিস করেছি।
Oh, we missed you. So প্রিমিয়ারে আমি বলবো ওই এক্সপেরিয়েন্সটা অসাধারণ ছিল, বড় পর্দায় দেখা এবং আম, সেই এক্সপেরিয়েন্সটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। এবং আলহামদুলিল্লাহ দর্শকদের সেখানেও রেসপন্স খুব চমৎকার ছিল, যারা যারা ছিলেন খুব গুণীমানী ব্যক্তিরাই ছিলেন, জার্নালিস্ট, ডিরেক্টর, আর্টিস্ট, তো সবার কাছ থেকে সো ফার খুব ভালো রেসপন্স।
হুম হুম ওয়াও। সো মায়া হচ্ছে বেসিক্যালি আপনার সেকেন্ড ওয়েব ফিল্ম। এর আগেও কাজ করা হয়েছিল রবিউল আলম রবির ক্যাফে ডিজায়ারে, চরকির জন্য কাজটা করা হয়েছিল, সেটাও বেশ ভালো এবং রবিউল আলম রবিও দারুণ একজন পরীক্ষিত ডিরেক্টর।
রাইট, রাইট।
বাট রায়হান রাফির সাথে মায়া, এটা একটু বেশি সাড়া ফেললো বের হবার আগেই, এর কারণটা কি মনে হয় আপনার কাছে?
আমার মনে হয় যে কাজটা ইটসেলফ it's a wonderful, মানে প্লট থেকে শুরু করে সবকিছু খুবই সুন্দর। On the other hand it's Rafi. Rafi এখনকার সবচেয়ে আলোচিত director and it has been a pleasant like journey working with him.
হ্যাঁ। hmm. হ্যাঁ, এবং আমি আসলে কারণটা এই জন্য জিজ্ঞেস করছি, অনেকগুলো ফ্যাক্টর হতে পারে। সেটা হচ্ছে রায়হান রাফি ওই যে যেটা বলছিলেন যে তিনি নিজেই একজন স্বনামধন্য এবং সেলিব্রিটি ডিরেক্টর, তো সেই কিছু বানালে, কারণ এত ভালো ভালো কাজ উপহার দিচ্ছেন, সবার একটা আলাদা আগ্রহ থাকে যে এবার Rafi কি বানিয়েছেন।
Right.
এবং একই সাথে কাজটার যখন ফার্স্ট লুক আমাদের আসলো, তখন কিন্তু আপনি, সারিকা এবং সাথে ইমন, মানে সেই পুরনো জুটি, তাদের একসাথে ভাবে কামব্যাক, এই জিনিসটাও কিন্তু মানুষের নজর কেড়েছে। মানে আপনার কাছে কি মনে হয়?
আমারও তাই মনে হয়, কারণ আমরা প্রায় সাত বছর ধরে একসাথে কোনো কাজ করিনি, সাত আট বছর হবে মিনিমাম, এবং এত বছর পরে আবারও একসাথে জুটিবদ্ধ হয়ে আমরা স্ক্রিনে আসলাম।
সাত বছর।
অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, যখন ফার্স্টে পোস্টার রিলিজ হয়েছে, প্রথমে মানুষ কিন্তু বুঝতে পারেনি এটা ইমন বা এটা সারিকা।
হুম। হ্যাঁ, লুকটা।
মানে লুক ওয়াইজ সবাই দেখে ফার্স্ট কিছুটা সময় আসলে একটু ডাউটে ছিল।
হুম
পরবর্তীতে জানার পর আমি অনেক ফোন কল পেয়েছি যে আমার পোস্টার দেখলাম, এটা তুমি, ফার্স্ট দেখে বুঝাই যায়নি এটা তুমি, বাট খুব মানে ওই সময় খুব সবার আগ্রহটা তখনই দেখেছিলাম।
হুম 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 লুকটা এত দারুণ হয়েছে, সবাইকে একটা চমক দিতে পেরেছে। প্রোডাকশনের সেই কোয়ালিটিটা ছিল সব সব দিক মিলিয়ে। আমাকে ইমন আসলে বলছিলেন ওই দিন যে আপনাদের দেখাও হয়েছে সম্ভবত অনেক দিন পর।
রাইট, অ্যাটলিস্ট ফাইভ ইয়ার্স এর বেশি হবে।
কতদিন পর দেখা হয়েছে? ফাইভ ইয়ার, মানে পাঁচ বছর পর দেখা হয়েছে।
আমার আমাদের
এবং আপনাকে নাকি অ্যাকচুয়ালি সারপ্রাইজ হিসেবে দেখানো হয়েছে, মানে উনি জানতেন না আগে যে আপনার ক্ষেত্রে কি ছিল?
তা আমিও জানতাম না। আমার ক্ষেত্রে যেটা ছিল, আমাদের তো যেহেতু কর্মক্ষেত্রটা আসলে ডিফারেন্ট, ও সিনেমা করে, আমি নাটক করি, সো আমাদের আসলে একসাথে কাজের উপায় ছিল না কোনো, কারণ আমি যেহেতু সিনেমা করছি না, সেও নাটক করছে না।
হুম হুম হুম
সো এতদিন পরে এসে যে তাকে দেখবো আমি এটা এক্সপেক্ট করিনি। সো আমি যখন রাফির অফিসে যখন আমি কনফার্ম হলাম যে আমি মায়া করছি, তো আমি অনেকদিন ধরে রাফিকে জিজ্ঞেস করছি যে কো আর্টিস্ট কে, কো আর্টিস্ট কে, তো আমি কোনো বলছে যে না এখন আমরা ঠিক করিনি, আচ্ছা জানাবো।
হুম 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 বলেনি। হুম হুম।
তো যখন আমি অ্যাকচুয়ালি জানলাম ইমন, আমি নিজেও খুব সারপ্রাইজ হলাম, বাট খুশিও লেগেছে যে এতদিন পরে আবারও তার সাথে দেখা হবে এবং একসাথে কাজ হবে।
এবার গল্পের প্রসঙ্গেই যেতে চাই। মায়া ওয়েব ফিল্মটার নাম মায়া, এবং আপনি নাম চরিত্রটাই করেছেন। সো কতটুকু সারিকা, কতটুকু মায়া, চরিত্রের সাথে সারিকার সাথে যে সামঞ্জস্য বা অসামঞ্জস্য, সেটা একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
আমরা তো অ্যাকচুয়ালি চেষ্টা করেছি যেন মায়া চরিত্রে কোনো জায়গায় সারিকাকে দেখা না যায়, এবং আমরা যে শুটিং এর আগের এক মাস যাবত আমরা সেটার জন্য প্রিপারেশন নিয়েছি। আমরা লুক থেকে শুরু করে ক্যারেক্টারিস্টিক্স থেকে শুরু করে কথা বলা থেকে শুরু করে সবকিছুর ভেতরে আমরা সেই পরিবর্তনটা আনার চেষ্টা করেছি।
হুম হুম।
কতটুকু সার্থক হয়েছে আমি জানি না, সেটা আসলে দর্শকই বলবে, বাট আমাদের চেষ্টা ছিল যেন মায়াকে পুরোপুরি টাইম দেখা যায়।
মায়া হয়ে ওঠাটা আপনার কাছে আসলে সেই জার্নিটা কেমন ছিল? মানে শুটিং এর আগে এক মাস প্রিপারেশন নিয়েছেন মায়া হয়ে ওঠার জন্য, কেমন ছিল সেটা, কি করেছিলেন?
রাইট, সেই টাইমটা চমৎকার ছিল এবং রাফির কাজের স্টাইলটা একটু ডিফারেন্ট আমি বলবো। আমার মনে হয় এটা ইমনও বলেছে যে ওর সাথে যখন আসলে ফাইনালাইজ হলো যে এটা নিয়ে কাজ করছি, ও বেসিক আমাকে আগে বুঝলো অ্যান্ড ও কিছু কিছু ছোট ছোট জিনিসপত্র আমাকে আসলে গাইড করলো যে কিভাবে অ্যাকচুয়ালি আমি ওই জিনিসগুলো অ্যাডাপ্ট করতে পারি।
হুম হুম হুম
অন the other hand আমাকে যখন ক্যারেক্টারটা নিয়ে ব্রিফ দিল, আমার মাথায় একটা ইমাজিনেশন পিকচার তো আসে মায়ার, এবং আমরা ডিসকাস করে যে অ্যাকচুয়ালি তার কথা বলার স্টাইল কি হতে পারে, বসার স্টাইল কি হতে পারে, তার রিয়াকশন রাগটা আসলে কতটুকু পরিমাণে যেতে পারে, এগুলো আমরা অনেক আলাপ আলোচনা করে নিয়েছি।
হুম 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 হুম
এবং রাফির বেস্ট পার্ট আমি যেটা বলবো, he is very involved.
হুম।
মানে আমি কাজ করতে যে যেটা বুঝেছি, তার কাজ তো দেখে সবাই মুগ্ধ, সেটা নিয়ে কিছু বলার নেই, বাট কাজ করতে যে আমি যেটা নিয়ে ইমপ্রেসড হয়েছি, ও খুব ইনভলভড থাকে প্রজেক্টের সাথে এবং শুটিং এর আগে যথেষ্ট সময় দেয় আর্টিস্টদেরকে প্রিপারেশন নেওয়ার জন্য, এবং ডিসকাশনের জায়গাটাও আসলে আর্টিস্টকে খুব কমফোর্ট জোনটা আসলে সে দেয়। সেই ক্ষেত্রে আমার মনে হয় আর্টিস্টদেরও খুব সুবিধা হয় তাদের হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি করতে।
মায়া হয়ে ওঠার সাথে সাথে মায়া এবং যে চরিত্রটা, মানে চরিত্রটার কথা শুনলাম যে ডিরেক্টরের সাপোর্ট বা সেই জায়গাটা ছিল, আপনার জন্য জার্নিটা কতটুকু চ্যালেঞ্জিং ছিল এবং শুটিং এর সময়টা কেমন উপভোগ করেছেন বা চ্যালেঞ্জটা কেমন ছিল? টানা ত্রিশ দিন শুটিং হয়েছে এরকমটা কি?
না, টানা ত্রিশ দিন শুটিং হয়নি। আমার হাসব্যান্ড যেটা বাসায় বলতো ওই টাইমে যখন আমি আসলে রিহার্সাল করতাম এন্ড শুটিং এর টাইমে বলতো, বাসায়ও আমি নাকি মায়ার মতনই কথা বলছি এবং মায়ার মতনই বিহেভ করছি, এবং ওই রেশটা আসলে রয়ে গিয়েছিল।
আচ্ছা,
এটা আমি হয়তো খুব একটা বুঝতাম না, বাট সে বুঝতে পারে। এবং প্রথম দিকে রিহার্সালের টাইমটুকু অ্যাকচুয়ালি
সেটা কিরকম, মানে মায়ার কি আলাদা বৈশিষ্ট্যটা কিরকম
আলাদা বৈশিষ্ট্য বলতে আমরা আমি আসলে যেভাবে কথা বলি মায়ার কথা বলার টোনটা সেম না, বা অ্যাকসেন্টটাও সেম না হয়তো।
কিরকম সেটা? আমি যদি একটা এখন চ্যালেঞ্জ দিই যে আমার নেক্সট কোয়েশ্চেনের অ্যান্সারটা মায়ার টোনে বলতে হবে।
আমি যদি একটা ডায়লগ কথা বলি, এই তোর ইমান আছে, ইমান আছে, and O time to time মানে সো কি জায়গায় জায়গায় অনেক লাউড হয়।
ওকে,
অন the other hand খুব একটা শুদ্ধ ভাষা ভাষা আসলে বলে না, চলতি ভাষা বলে।
আচ্ছা, ব্যবহার করেন।
এবং আমরা ফার্স্টে ভেবেছিলাম কোনো একটা আঞ্চলিক জায়গার টোন রাখবো, বাট পরবর্তীতে ওটাও আসলে ক্যান্সেল আউট করা হয়েছে যে না, ঢাকার গল্প এবং ঢাকায় মানুষ চলতি ভাষায় যেভাবে কথা বলে সেভাবে আসলে মেয়ে কথা বলবে।
হুম হুম হুম, সেভাবে। আচ্ছা,
এবং মায়া মোটামুটি খুব যে সচ্ছল পরিবারের তা না, কিন্তু অন the other hand একটা জার্নি আছে, জার্নি দিয়ে যে সে নিজেকে কিভাবে পরিবর্তন করছে, সে যখন জবে যাচ্ছে তখন তার পার্সোনালিটি কি হওয়া উচিত, এবং বাসায় যখন থাকছে তখন তার পার্সোনালিটি কি হওয়া উচিত।
হুম হুম হুম
সাধারণভাবে আমরা ন্যাচারালি আমরা কি করি, যখন আমরা বাসায় থাকি সেম তুমি আমি আমরা কিন্তু সেম ভাবে বসে সেম ভাবে খাই না, বাট যখন মানুষের সামনে থাকছি বা কোনো ওয়ার্ক ফিল্ডে থাকছি বা স্কুল কলেজে যখন কথা বলছি, আমাদের কথার ধরনও কিন্তু ডিফারেন্ট, আমাদের চলন বলন সবই কিন্তু পার্থক্যটা থাকে।
হুম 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 পাল্টে যায়।
সো সেই রিয়েলিস্টিক জায়গাটাকে মাথায় রেখে আমরা আসলে সবকিছু করা হয়েছে।
That's great. Well, ঢাকার একটা গল্প আমরা মোটামুটি এটা বুঝতে পারছি, খুব সচ্ছল না। শুটিংটা কি ঢাকা হয়েছে নাকি
শুটিংটা ঢাকায় মোহাম্মদপুরে শুটিং করা হয়েছে পুরোটুক না, আমরা আসলে ঘুরে ঘুরে আউটডোর গুলো অনেক জায়গায় শুটিং করা হয়েছে, বাট মূলত মায়ার যে বাসা দেখানো হয়েছে এবং মোস্ট অফ the shooting যেগুলো আমাদের রাস্তাঘাট যেগুলো দেখা হয়েছে দেখানো হয়েছে সেটা হচ্ছে বিহারি ক্যাম্পের ওখানে যে আমরা শুটিং করেছি।
পুরোটাই মোহাম্মদপুরে?
সো ওই জোনটা খুব ইন্টারেস্টিং ছিল, একদম র ফিলটা পাওয়ার জন্য।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ। ওয়েল, মায়া এবং মায়ার সাথে সারিকার সাথে আমরা ইমনকে দেখেছি। ইমনের নাম ছিল রাহাত, রাইট।
রাহাত।
সো সেই ইমন, আমি যদি এভাবেই বলি যে আজকে থেকে প্রথম যে আপনাদের যদি বাংলা লিঙ্কে একসাথে কাজের কথাই বলি, ওটা দিয়ে তো আসলে এক ধরনের বাঁধ ভাঙা জনপ্রিয়তা পাওয়া হয়েছিল আপনাদের সবার সেই ব্যাচে। গতকাল শখ ছিলেন আমাদের গেস্ট, তার আগের দিন ইমন ছিলেন, তো এটা একটা মজার ব্যাপার।
আচ্ছা, বাহ, পুরো পরপর।
পরপর পাচ্ছি আমি যেন নেক্সট দিন কাকে পাবো, আরেকজনকে পেয়ে গেলে মন্দ হয় না। ওয়েল, সেই ইমনের সাথে আগে একসাথে কাজ করা হয়েছিল, বলা যায় যে পর্দায় যাদেরকে আমরা জুটি হিসেবে দেখেছি, তারপর দীর্ঘ সময়ের ব্যবধানে সেটা আসলে একরকম প্রাক্তন হয়ে গেছে। সেই তার সাথে আবার নতুন করে পর্দায় রসায়নটা কেমন জমে উঠলো সেটা আমি শুনবো একটা ব্রেকের পরে। দর্শক যারা দেখছেন আমাদেরকে Meril milk soap bar presents cafe লাইভে একটা ছোট্ট ব্রেক, আপনি জানেন, ফিরছি একটু পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
স্বাগত সবাইকে আরো একবার মেরিল milk soap bar presents cafe লাইভে নীল হুরেজাহান আছি। আজকে আমাদের সঙ্গে আছেন সারিকা সাবরিন। কথা বলছি তার মায়া নিয়ে। তার মায়া আসলে ছড়িয়ে যাচ্ছে সবখানে। যেটা বলছিলাম, আহ, ইমনের সাথে এতদিন পরে আহ, রসায়নটা পর্দায় কেমন উপভোগ করেছেন বা ফার্স্ট সিন বা how was ইট দুজনের মধ্যে?
আচ্ছা, ওর সাথে আমার লাস্ট কাজ মেবি হয়েছিল দুই হাজার আঠারো উনিশ এর দিকে।
আচ্ছা।
আ তখন আমরা একটা বিজ্ঞাপন করেছিলাম ফাস্ট ওয়াশ, এবং বেশ কিছু টেলিফিল্মও তখন কাজ করা হয়েছিল এবং সে সময় টেলিফিল্মগুলো বেশ ভালো সাড়া ফেলেছিল।
হুম হুম। ভালো হতো।
এবং যেহেতু আমরা অনেক বছরের বন্ধু, যদিও মাঝখানে অনেক বছর আমাদের দেখা হয়নি, কথা হয়নি, কিন্তু ব্যাপার আছে।
<chuckles> কিন্তু পুরোনো বন্ধুদের একটা ব্যাপার আছে, তাই না?
এটা দেখা যাচ্ছে অনেকদিন পরে আমরা স্ক্রিনে আসলে আমাদের কেমিস্ট্রির জায়গাটা আসলে আমার, আমার দিক থেকে আমার কোনো ঘাটতি মনে হয়নি।
একই সাথে যেহেতু ইন্ডাস্ট্রি আপনাদের কাজের শুরুটা যখন হয়েছে সেই সময়ের একটা বন্ধুত্ব, সেটার মনে একটা আলাদা আমেজ আছে।
অবশ্যই। এবং আম এটাই বলছিলাম যে আসলে সময় একটা ব্যাপার যে যাদের যারা আসলে পুরনো বন্ধু, ইভেন স্কুলের ফ্রেন্ডদের ফ্রেন্ডসদের কথাও যদি আমরা বলি, সেই বিষয়গুলো কিন্তু আলাদা।
হুম হুম।
এবং যখন মানুষ জার্নি শুরু করে সেই সময়কার মানুষগুলো যারা থাকে আশেপাশে, তাদের জন্য অলওয়েজ একটা সফট কর্নার আসলে রয়েই যায়।
হুম হুম। টোটালি। সো কেমন ছিল শুটিং বা পর্দায় তার সাথে, মানে আপনাদের সম্পর্কের জায়গাটা এই মায়াতে কেমন দেখবে মানুষ?
আম আমি বলব বেশ অ অনেকগুলো দম্পতি, অ সবাই বলব না, অনেকে হয়তো সে কিছুটা না কিছুভাবে কোনো না কোনো দিক থেকে আসলে রিলেট করতে পারবে। আম ম্যারিড কাপলস দের যেরকম ছোটখাটো বিষয় হয়তো গন্ডগোল হয়, বা যখন আসলে হাসব্যান্ড প্রবলেম পড়ছে, ওয়াইফ যেভাবে সাপোর্ট করছে, but on the other hand at times যখন আসলে ওয়াইফ এর কষ্ট হচ্ছে তাকে বিশ্বাস করতে, কিন্তু তারপরেও সে আসলে সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
হুম হুম। হুম।
অনেক মানে টানাপোড়েনের ভেতরেও আসলে দুজন দুজনের সঙ্গেই থাকছে এবং সংসারটা চালানোর চেষ্টা করছে সেই সংগ্রামে। আমার মনে হয় এটার সাথে অনেকেই রিলেট করতে পারবে।
সেম কথাটা আসলে আমাদেরকে রাহাত যিনি তিনিও বলেছিলেন। ওয়েল, মায়ার গল্প অনেকক্ষণ শুনলাম, মায়া নিয়ে আবার শুনবো অবশ্যই, কিন্তু এবার অন্য কাজের প্রসঙ্গে একটু কথা বলতে চাই। যেটা আমি বলছিলাম মায়া দিয়ে অনেকে এমন বলছেন যে সারিকার কামব্যাক কামব্যাক, কিন্তু আমি কিন্তু জানি যে এর আগেও সারিকা কিন্তু টুকটুক করে কাজ করছে, টিভি নাটকেও সম্ভবত এর মধ্যে কাজ করা হয়েছে। অন্য কোন কাজগুলো আহ নিয়ে বলতে চান আমাদেরকে, যেগুলো চলছে বা দেখেছে মানুষ?
আচ্ছা, আমি এই, এই টপিকে একটু বলতে চাই যে এই যে কামব্যাক ওয়ার্ডটা শুনলে একটু খারাপ লাগে, কারণ আমি তো কখনো এখান থেকে দূরে যাইনি।
হ্যাঁ। <chuckles> রাইট।
আমি যে ব্রেকটা নিয়েছিলাম that was back in two thousand thirteen.
Thirteen.
Two thousand thirteen থেকে সিক্সটিন পর্যন্ত আমার ব্রেক ছিল, বলে ব্রেক নেওয়া, যেটা আমার বেবি হলো এবং সংসারের সময় দেওয়া সবকিছু মিলিয়ে।
হুম। হুম হুম।
সিক্সটিন এর পর থেকে আমি কিন্তু কোনো ব্রেক নিইনি, আমি কিন্তু কাজ করছি। এবং যেহেতু আমি ছোট পর্দার মানুষ, আমি নাটকে কাজ করছি, বিজ্ঞাপনও করেছি এর মধ্যে অনেকগুলো।
হুম হুম।
কিন্তু কেন মানুষ কামব্যাকটা বলে আমি ঠিক এটার প্রশ্নের উত্তর আমি জানি না।
<chuckles>
ইনফ্যাক্ট এবারও ঈদে বেশ কয়েকটা নাটক করলাম, প্রত্যেক ঈদে বা প্রত্যেক সময় করি। গত বছর থেকে নাটকের সংখ্যাটা একটু কমিয়ে ফেলেছি, কিন্তু কোভিড এর পরেও তারপরেও কিন্তু প্রচুর সংখ্যক নাটক করতাম।
আচ্ছা।
তো এই শব্দটা শুনে একটু খারাপ লাগে। আমার যেটা মনে হয় মানুষের অ্যানালাইসিস এর মানে ওই পয়েন্ট অফ ভিউটা যদি চিন্তা করি, যেহেতু আমার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নেই, লাস্ট সেভেন ইয়ার্স ধরে কোনো ফেসবুক, কোনো ইনস্টাগ্রাম ইউজ করি না।
হুম হুম হুম। হুম, হুম।
আর এখনকার প্রেক্ষাপট যেটা হয়ে গেছে, মানুষ আসলে প্রচার প্রচারণা চালায় সব ফেসবুক থেকে এবং নিজের প্রচার নিজেরই করতে হয়।
হুম। হুম।
সো যেহেতু আমি কাজ করছি কিন্তু সেগুলো আসলে প্রচার করছি না আমি আমার নিজের পেজ থেকে, কজ আমার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নেই। সেই জায়গা থেকে মানুষ আসলে জানতে পারছে না।
রাইট। অনেক সময় এমন হয় যে মানুষ কাজটা যতটা হয়তো দেখাই হয় না, কিন্তু সেই কাজের খবরটা জানে থ্রু সোশ্যাল মিডিয়া।
আমার মনে হয় এখানে একটা গ্যাপ। রাইট।
যে ও আচ্ছা, ও তো অনেক নাটক করছে, অনেক কিছু করছে।
এবং কেউ কাজ না করলেও ডে টু ডে লাইফ এর আপডেট দিচ্ছে, জানছে যে সে আছে স্ক্রিনে বা মানে স্ক্রিনে না থাকলেও মানে আছে, present.
হুম। So she is regular, এটা জানার জন্য আসলে সোশ্যাল হ্যান্ডেল অনেক বড় একটা আ রোল প্লে করে।
রোল প্লে করে এখন।
সো কেন আসলে সারিকার এই সাত বছর ধরে কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল নেই? কি কারণ?
আম এই কোয়েশ্চেন এর অ্যান্সার আসলে আমিও সঠিক জানি না। কোন মানে সঠিক জানি না বলতে আসলে কোন স্পেসিফিক রিজন নেই এটার পেছনে।
উহু।
যে এই কারণে আমি আসলে দূরে থাকা। আমার যেটা মনে হয় সাত বছর আগে যখন আসলে অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যায় তখন যেটা হয় ইউজুয়ালি হ্যাকড হয়ে গেছিল সাত বছর আগে।
বন্ধ হয়ে যায় বলতে হ্যাকড বা আচ্ছা।
সাত বছরেরও বেশি হয়ে গেছে। সো তখন আমি যেটা দেখতাম যে আশেপাশে বন্ধু-বান্ধব বা কলিগ বা সবাই যেরকম যেটা হয় এখনকার টাইমে এসে কেউ ফেসবুক ছাড়া থাকতে পারে না একদিন। ও কিছুক্ষণের জন্য অফ হলে সব পাগল হয়ে যায়।
হুম, হুম।
সো আমার তখন মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে, আচ্ছা কিছু পরে একটা খুলবো। তো এরকম করে, করে এক মাস পার হয়ে গেল, তিন মাস পার হয়ে গেল।
হুম, হুম।
আমি বলছি, বাহ! ভালোই তো আছি, থাকতে তো পারছি।
হুম, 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 হুম।
এমন তো না এটা ছাড়া থাকা যায় না। এবং যেটা রিয়ালাইজ করলাম অসম্ভব অ্যাম্পল অফ টাইম পাওয়া যাচ্ছে এটা ছাড়া থাকায়। এবং একটা আমি সোশ্যাল মিডিয়ার এগেইনস্ট এ না। Of course it's very much needed, এটার অনেক পজিটিভ অ্যাসপেক্টস আছে।
hmm, hmm. হুম, হুম, হুম। হুম, হুম।
বাট নেগেটিভ অ্যাসপেক্ট এ যদি কথা বলি যে অনেক নেগেটিভিটি থেকে আসলে দূরে থাকা যায়। যে অনেক কিছু হয়তো বদার করছে না। এবং আমার মনে হয় যে এই এক বছর গে-, গেল, দুই বছর গেল, তারপর হলো আচ্ছা আবার খুলবো। ফ্যানরা প্রত্যেক বছর রিকোয়েস্ট করে, আচ্ছা নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার করতে করতে সেভেন ইয়ার্স কখন পার হয়ে গেছে আমি নিজেও টের পাইনি।
<chuckles> হুম।
এবং আমার মনে হয় এখন এসে যেটা হয়েছে, আমার মনে হয় এটাতে অভ্যস্ত হয়ে গেছি যে মানে এটাতে অভ্যস্ততা হয়ে গেছে যে
বাহ! মানে যতটুকু বুঝতে পারছি সারিকা হয়তো নিজের মতো সময়টা উপভোগ করতে বেশি ভালোবাসেন। এজন্য বাইরের যত ক্যাওস বা সেটাকে বার্ডেন, সেই প্রেশারটা থেকে যত দূরে থাকা গেছে,
একদম। এবং আমি <giggles> আমার মনে হয় যে মেন্টাল পিস খুব ইম্পোর্টেন্ট। আমি <chuckles> রাইট।
আপনি সেখানে পিস খুঁজে পেয়েছেন। <chuckles> তার মানে কি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখার সম্ভাবনাটা কি কম নাকি ভাবছেন? নাকি আবার ভাবতে ভাবতে আরো সাত বছর পার হয়ে যাবে?
না, না, আমার না, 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 আমার যখনই মনে হবে যে আমি খুলতে চাই আমি সাথে সাথে খুলবো। আমি যেটা বললাম আমি একদম সোশ্যাল মিডিয়া এগেইনস্ট না, আমি এটা পজিটিভ সাইড দেখতে পাচ্ছি এবং আমি আশা করছি হয়তো কথা দিতে পারছি না, বাট শিগগিরই খোলার চেষ্টা করব।
হ্যাঁ। <chuckles> ওয়েল, আ নতুন কোনো আর কোনো কাজ অলরেডি তো মায়া সবাই দেখছে এবং আ মায়া দেখতেই থাকবে যেহেতু ওটিটিতে আছে, বিঞ্জে আছে। বাট আর কোনো কাজ সামনে যেটা কাজ এই মুহূর্তে করা হচ্ছে এরকম কিছু?
আচ্ছা, আম, আরেকটা ওয়েব ফিল্মে কাজ করা হয়েছে, এটা হচ্ছে আব্দুল্লাহ সাদের।
আচ্ছা।
তো সেই কাজটাও ভীষণ ভালো একটা কাজ হয়েছে, কিন্তু সেই কাজ নিয়ে বাড়তি কিছু বলা বা ক্যারেক্টার নিয়ে কিছু বলা, গল্প নিয়ে বলা আপাতত আমরা সেটা বলছি না।
ওয়াও! মানে নামটা শুনেই কিন্তু আমরা একটু আ
<chuckles>
ভালো একটা আমরা yes, he is a very talented এবং আ সবাই কিন্তু রেহানা মারিয়াম উম
He is also a very talented director.
নূরের যে ডিরেক্টর, রাইট।
নূর, তারপর থেকেই কিন্তু মানুষ মুখিয়ে থাকে যে তিনি এবার কি বানাচ্ছেন, এবং এত চুপিসারে তিনি কাজ করেন জানার কোনো উপায় থাকে না, নিশ একদমই ইউজ করেন না, মিলেছে আপনাদের নিশ্ছিদ্র গোপনীয়তা থাকে, তার কাজ সম্পর্কে কেউ জানতে পারে না।
জি। উনিও কোন সোশ্যাল মিডিয়া ইউস করে না। সো <chuckles>
সো আমি বুঝতে পারছি আপনাকে খুঁচিয়েও লাভ হবে না, কিন্তু খুব দ্রুত এটার কথা আমরা জানতে চাই এবং গল্প করতে চাই।
<chuckles>
কবে নাগাদ আসতে পারে সেটা বলা যাবে?
আ সেটা এখন আসলে আম আমরা ঠিক জানি না কবে নাগাদ আসবে।
কিন্তু শুটিং হয়ে গেছে।
শুটিং হয়ে গেছে।
ওকে, সেটা কতটা চ্যালেঞ্জিং ছিল? আমরা যতটুকু তাকে জানি কাজের সূত্র ধরে তিনি কিন্তু চরিত্রকে বেশ চ্যালেঞ্জের মধ্যেই রাখেন,
আম রাইট। সেখানেও আসলে অনেক লম্বা সময় প্রিপারেশন নেওয়া হয়েছে। কিন্তু আম সেই চরিত্রটা একদম ভিন্ন একটা চরিত্র ছিল। কিন্তু সেটা নিয়ে বাকি আর কিছু এখনই বলতে পারছি না।
কিন্তু মানে চ্যালেঞ্জিং ছিল কতটুকু?
কিন্তু মায়া থেকে টোটালি অপোজিট একটা ক্যারেক্টার।
আচ্ছা, ওকে। সো অলরেডি দুজন স্বনামধন্য ডিরেক্টর, যারা ডিরেক্টররাই যাদের নামে অনেক বেশি পরিচিত, তাদের সাথে কাজ করা হয়েছে। রাফির প্রসঙ্গে তাহলে আবার চলে আসি, যেহেতু আহ সাদ প্রসঙ্গে আমরা খুব একটা চাইলেও জানতে পারছি না।
অবশ্যই।
রাফির সাথে কাজের অভিজ্ঞতাটা, শুটিং এর অভিজ্ঞতাটা কেমন ছিল?
<chuckles>
আগের গল্প তো শুনেছি।
It was amazing, it was amazing যেটা আমি প্রথম এই আসলে ওর প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকছি। কিন্তু he is he deserves that. মানে কাজের জায়গাতেও he is very talented, but as a person O he is very easy going এবং আম যেটা বললাম যে খুবই ইনভলভ থাকে কাজের জায়গায়, খুব হেল্পফুল এবং কাজের বাইরেও আমরা যখনই বসেছি কথা বলেছি।
হুম,
সো আমার মনে হয়েছে যে he is very understanding and very comfortable to work with.
okay, that's great. আমাদেরকে অনেকেই দেখছেন, আমি দেখতে পাচ্ছি এখনো আহ আজাদি হোসাইন লনি আমাদেরকে দেখছেন, সাব্বির নাসিন দেখছেন আমাদেরকে, thank you for watching. Fatematuz Zarin বলছে শখ কোথায়? শখ তো গতকাল এসেছিল, আপনি মিস করেছেন তাহলে।
<chuckles>
আহ একজন বলছেন মোহাম্মদ আলী, এবার সংসার নিয়ে ভাবো। আহ কাকে বলছেন বোঝা যাচ্ছে না, যদি সারিকাকে বলেন অলরেডি কিন্তু অনেক আগেই ভেবে শেষ করে ফেলেছেন।
<giggles> Yeah, right.
You have a baby, right? কত বয়স হলো?
তার নয় বছর হলো।
নয় বছর।
আমি এটাই বলছিলাম যে আমি আসলে কাজের বাইরে পুরোটুক সময় বাসায়ই থাকি এবং আমি খুব ঘরকনে এবং সংসার নিয়ে বাচ্চা নিয়ে বাকি দশ টা মেয়ে যেভাবে থাকে আমি আসলে ওরকমই যে বাচ্চাকে স্কুলে দেওয়া, আনা নেওয়া করা, তাকে লেখাপড়া করানো।
ওয়াও! হ্যাঁ, হুম হুম। কি নাম?
সাহরিশ।
সেহরিশ, ওয়াও, সুন্দর নাম। সো সেহরিশ তো নয় বছর মানে ভালো বোঝার বয়স হয়েছে, কিন্তু সে কি মায়া দেখেছে?
বড় হয়ে গেছে।
মানে মায়া কি তার জন্য দেখার ওকে?
না, সে এখনো মায়া দেখেনি। আমার মনে হয় না, মানে আরেকটু বড় হোক। <chuckles> কারণ যদিও মায়াতে একটা সোশ্যাল মেসেজ আছে কিন্তু আমার মনে হয় এখনো she is too young.
<laughs> কিন্তু এই যে হ্যাঁ, ছোট, too young to watch that. কিন্তু কি মনে হয় যেহেতু মায়ের কাজ, আহ চুপি চুপি কি দেখে ফেলার সম্ভাবনা আছে নাকি?
<laughs> না, এখানে আমি যেটা বলব মায়াতে একটা সোশ্যাল মেসেজ আছে যেটা আসলে এই প্রজন্মের দেখা উচিত এবং আম মানুষ মানুষের লাইফ এ কি, কি ভুল ডিসিশন এর কারণে আসলে কি পরিমাণে সাফার করতে পারে এটারও একটা প্রতিচ্ছবি আসলে দেখা যায় এবং উ উ ইয়াং জেনারেশনদেরও দেখা উচিত।
হুম হুম
কিন্তু আমার মেয়ে মনে হয় একটু বেশি ছোট আর একটু বড় হোক।
হুম হুম নয় বছর মানে তো আসলেই বেশি ছোট।
<chuckles>
ওয়েল, ভুল ডিসিশনের সেই ব্যাপারটাও আসছে, এবং আপনার বিরতি নেওয়ার সেই সময়টার সাথে কিন্তু আপনার ব্যক্তিগত জীবন, বিয়ে বা বা বিভিন্ন একটা দুর্ঘটনাও ছিল, সেই সময়টা সেটা কাটিয়ে ওঠাটা আসলে কেমন ছিল আপনার জায়গা থেকে, যেহেতু আপনি এক্সপেরিয়েন্স করেছেন লাইফের খুবই ক্রুশাল একটা part, and you came back very good and you are doing very good.
না, মায়ার গল্পের সাথে এটার কোনো মিল নেই। আমি যেটা বলছি,
কোনো মিল নেই। আমি জানতে চাচ্ছি যে আপনার দিক থেকে আসলে what do you want to preach to যারা আসলে বিভিন্ন রকম টক্সিসিটির মধ্যে হয়তো আবদ্ধ থাকেন, আপনি আসলে আপনার ভক্তদের মধ্যে অনেকে আছেন হয়তো উত্তর খুঁজে পাচ্ছেন না।
আমি বলব যে সবার সর্বপ্রথমে আম you have to love yourself and you have to take care of yourself. A happy mother can take care of মানে can bring up a happy child. So নিজের ভালো থাকাটা ভীষণ প্রয়োজন। সেটা সংসারের জন্য হোক, নিজের সন্তানের জন্য হোক, এবং বাকিটা আসলে নিজের প্রচেষ্টাতেই হয়ে যাবে।
টোটালি। সো সামনের যে কাজগুলো আছে, একটা ওয়েব ফিল্মের কথা আমরা শুনলাম শুটিং হয়ে গেছে এবং আরো কাজ, এবং বড় পর্দায় যদি এখন অফার আসে সেটার ব্যাপারে কি কোনো ভাবনা আছে?
আম আম আমি লাস্ট ফিউ ইয়ার্স ধরে আসলে বলছি যে অনেক আগে যখন আসলে অনেক বেশি মুভির অফার থাকতো তখন আসলে আমি খুব অ্যাডামেন্ট ছিলাম যে মুভি করব না। বাট এখন বাংলাদেশ সিনেমার অবস্থা প্রচন্ড ভালো, একটা খুব ভালো হাওয়া বইছে এবং আমিও সেটার পার্ট হতে চাই।
আচ্ছা। হুম হুম।
সো I am interested, যদি সেরকম ভালো কোনো স্ক্রিপ্ট পাই, ভালো কোনো গল্পে আমাকে ডিরেক্টররা খুঁজেন, দেন অবশ্যই আমি ইন্টারেস্টেড।
মানে সময় বলে দেবে, যদি সবকিছু মন মতো হয়ে যায় তাহলে বাধা নেই, সারিকার দিক থেকে কোনো না নেই।
অবশ্যই। একদম।
বলে আমরা শেষের দিকেই আছি, সামনে আরো যত কাজ হোক সবগুলো অনেক ভালো ভালো হোক, আরো আহ অনেক ভার্সেটাইল ক্যারেক্টার আমরা সারিকাকে দেখতে চাই, কারণ আমরা জানি সারিকা ইতিমধ্যে প্রমাণ করেছেন যে তিনি সেটা করতে পারেন।
ইনশাআল্লাহ।
সবশেষে দর্শকদের জন্য কি বলতে চান?
আম প্রথমে Prothom আলোকে ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ এবং দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সবাই বিঞ্জ ডাউনলোড করে মায়াটি দেখবেন এবং অবশ্যই আপনাদের রিঅ্যাকশন আমাদেরকে জানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমরা অনেক নিষ্ঠার সাথে কাজটা করেছি।
Thank you so much Sarika, it's been a pleasure to have you. আরো একবার শুভকামনা থাকবে।
Same here.
আমরা দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। দর্শক যারা দেখছিলেন এতক্ষণ মেরিল milk soap bar presents cafe live, Sarika ছিলেন, তার সঙ্গে গল্প হচ্ছিল তার কাজ নিয়ে। বলতে বলতে নতুন কাজের প্রসঙ্গ চলে এলো। আরেকটা কাজ তিনি এখনই কিছু আমাদেরকে বলেনি, গোপন রেখেছেন, তবে বোঝাই যাচ্ছে যে সেই কাজটা একটা ব্লাস্ট হবে। কিন্তু আপাতত তো চলছে মায়া বিঞ্জে, রায়হান রাফি পরিচালিত, যেখানে অভিনয় করেছেন ইমন এবং সারিকা। দারুণ একটা গল্প, একটা সোশ্যাল মেসেজ আছে, দেখতে ভুলবেন না। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী দিন একই সময় Prothom আলো ফেসবুক পেজে। ওকে।